আসসালামু আলাইকুম, welcome to Bd To Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু আমরা আসলে সবাই একটু মন খারাপ, আমি জানি, যারা বিশেষ করে মালয়েশিয়ার জন্য অপেক্ষা করছেন দীর্ঘদিন যাবৎ। আমরা নিজেরাও অ্যাকচুয়ালি মালয়েশিয়ার জন্য কলিং ভিসা যেন খুলে যায় সেই অপেক্ষায় আছি এবং বিভিন্ন সময় আমরা যখন যে তথ্য পাই আপনাদের সাথে আমরা সেই তথ্যগুলি শেয়ার করে থাকি। কখনো সত্য হয়, কখনো সেটা হয়তো পূরণ হয় না। একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছুই কিন্তু আমাদের হাতে না, হ্যাঁ। তবে আপনারা যেমন সবসময় খোঁজ খবর নেন মালয়েশিয়ার ব্যাপারে, আমরা যেহেতু এই ট্র্যাকে আছি আমরাও বিভিন্ন তথ্যের পাই দেখেই আপনাদের সাথে সেই তথ্যগুলি শেয়ার করি, ঠিক আছে? আপনারা যেমন, আমি তো বারবার বলছি যে আপনারা যেমন অপেক্ষায় আছেন আমরাও কিন্তু একইভাবে অপেক্ষায় আছি যেন মালয়েশিয়ার কলিং ভিসা যে কোনোভাবেই হোক খুলে যায়। তো সত্যি কথা বলতে এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা কিন্তু কোনো আপডেট নেই, কোনো খুলে যায়নি, মেডিকেলও শুরু হয়নি, এটা আমরা সবাই জানি। রিসেন্টলি আমি একটা মেসেজ পেয়েছি, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে একটা তথ্য পেয়েছি। সেই তথ্যের ভিত্তিতেই আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে সেই তথ্যটা শেয়ার করি যে এই মাসের I mean অক্টোবরের বিশ তারিখের পর থেকে মালয়েশিয়ার কলিং ভিসা শুরু হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এবং সেই গ্রুপের যেই মেসেজটা আমি পেয়েছি, অডিও ক্লিপটা, সেটা আপনাদেরকে আমি এখন শোনাচ্ছি। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি।
করার সুযোগ পাবে না। আর ইনশাআল্লাহ গতকাল পর্যন্ত যে খবর পাইছি, এই মাসের মধ্যে যে কোনো দিন যে কোনো সময় ইনশাআল্লাহ আমরা কার্যক্রম শুরু করতে পারবো। তবে খুব সম্ভাবনা বিশ তারিখের পরেই আমরা কার্যক্রম শুরু করতে পারবো আশা করা যায় ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত এটাই নিউজ আছে।
তো আপনারা সবাই মনোযোগ দিয়ে সেই অডিওটি শুনলেন।
তা আপনারা।
আসলে আমরা সবাই আশাবাদী, আমরা আশা করতে চাই, আশা করছি সেটা বিশ তারিখের পরেই হোক অথবা পঁচিশ তারিখের পরেই হোক, যেভাবেই হোক মালয়েশিয়ার কলিং ভিসা যেন খুলে যায়, সেটা আগামী মাসে হলেও যেন খুলে যায়, ঠিক আছে? কারণ অনেকেই কিন্তু আমরা নিরাশ হয়ে যাচ্ছি, মন খারাপ করছি। অনেকেই হয়তো আমাদের ভিডিওতেই বিভিন্ন মেসেজ দিচ্ছে। অ্যাকচুয়ালি এগুলি তো আমাদের হাতে নয়, আপনারা এটা ভালো মতোই জানেন। দুই দেশের সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে যেন কলিং ভিসা খুলে যায়, কিন্তু কেন কি কারণে যে আসলে খুলছে না তা আমরা নিজেরাও আসলে বলতে পারছি না। কিন্তু আশা রাখতেই হবে এই কারণে, কারণ মালয়েশিয়ার কলিং ভিসার ইতিহাসটা এরকম যে এমন হতে পারে দুই দিন পরে আপনি শুনলেন আসলেই মালয়েশিয়ার কলিং ভিসা একদম খুলে গেছে, আবার হয়তো দেখবেন যে দুই বছরেও খুলছে না। আসলে এটা গ্যারান্টি দিয়ে কেউই খুলে গেছে সেটাও বলতে পারবে না, আর খুলবে না সেটাও কিন্তু কেউই বলতে পারবে না, ঠিক আছে? তো যারা একদম Malaysia যাবেন বলেই বসে আছেন, আপনাদেরকে আরও ধৈর্য ধরতে হবে, আমাদের সকলকে আরও ধৈর্য ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মনের আশা পূরণ করেন সে প্রত্যাশায় আজকের এই এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অথবা কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা সে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনারা সবাই জানেন যে আমরা দেশ এবং দেশের বাইরের বিভিন্ন তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। বিশেষ করে যারা প্রবাসগামী বিদেশে যাবে, কাজের বিভিন্ন কাজের Visa বিভিন্ন দেশের উদ্দেশ্যে বিদেশ যাবে বলে চিন্তা করছেন, এবং আমরা বিভিন্ন দেশের সেই কাজের এবং কাজের অগ্রগতির তথ্য আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে Malaysia হোক, সৌদি হোক বা যে কোনো দেশের, ইউরোপ কান্ট্রি হোক, যে কোনো দেশের তথ্য আপনারা সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।